নমস্কার, আমি শান্তনু, BAGANBARI-তে আপনাদের সকলকে স্বাগত। আজকের প্রতিবেদনটি একটি বিশেষ গুরুত্বপূর্ণ প্রতিবেদন। কিভাবে ঝোপালো আম গাছ করবেন সেই এই প্রতিবেদনে সেই ঝোপালো গাছ সম্পর্কে আপনাদেরকে আমি দেখাবো। দেখুন, আমার কাছে একটি কাটার আছে, কাঁচি। এটা দিয়ে আমি এই ডালগুলোকে এইভাবে কেটে ফেলবো। প্রত্যেকটা ডাল, আম গাছের প্রত্যেকটা ডাল আমি কেটে ফেলবো। দেখুন, আমি পুরো গাছটার ডালগুলো ছেঁটে দিলাম। এরপরে একটা ফাঙ্গিসাইড দিতে হবে, কাটা অংশগুলো একটা ফাঙ্গিসাইড দিতে হবে। দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কণিকা। এই কণিকা ফাঙ্গিসাইডটি আমি গাছের যে কাটা অংশ, সেই কাটা অংশগুলোতে লাগিয়ে দিচ্ছি। আপনারা একইভাবে গাছের যে কাটা অংশ ডালগুলো, সেই ডালগুলোয় ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন, যে কোনো ফাঙ্গিসাইড। আমি এখানে কণিকা ব্যবহার করছি, আপনারা বায়োটক্স ব্যবহার করতে পারেন। আমার কাছে এই কণিকাটা লিকুইড নয়, এটা গুঁড়ো কণিকা, গুঁড়ো ফাঙ্গিসাইড আমি ব্যবহার করছি এবং প্রত্যেকটা ডগাতে এইভাবে আপনারা লাগিয়ে দেবেন। দেখুন, আমি প্রায় সমস্ত গাছের ডালগুলোতে ফাঙ্গিসাইড লাগিয়ে দিলাম। এইভাবে আপনারা ফাঙ্গিসাইড লাগাবেন, গাছগুলোর ডালগুলোকে কেটে কয়েক মাস পরে আপনারা ঝোপালো আম গাছ পাবেন। তো ঝোপালো আম গাছ পাওয়ার জন্য এইভাবে নির্দ্বিধায় আপনারা গাছের ডালগুলি কেটে দেবেন। কোনো চিন্তা করার কিছু দরকার নেই, কোনো ভয় করার কিছু নেই। দেখবেন নতুন করে ডাল বেরোবে এবং ডাল বেরোনোর পর ঝোপালো গাছ হবে। তো তখন আপনাদেরকে অবশ্যই আমি ঝোপালো গাছ, এই গাছটা আমি কাটলাম, এটা আম্রপলি গাছ, ঝোপালো যখন হবে অবশ্যই আমি দেখাবো। তো দর্শক বন্ধুরা, কেমন লাগলো আজকের প্রতিবেদন অতি অবশ্যই আপনারা কমেন্ট করে জানান। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং যারা লাইক করেননি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন প্রতিবেদন পাওয়ার জন্য। ধন্যবাদ।